ধানের শীষ। খালেদা জিয়ার ধানের শীষ। লিয়াকত ভাইয়ের ধানের শীষ। কামরুল ভাইয়ের ধানের শীষ। জিতবে এবার ধানের শীষ। ধানের শীষ। ধানের শীষ। শীষ, শীষ।
তোফাজ্জল হোসেন মিয়া, রেজাউল করিম শিকদার পিন্টু, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী অতীত, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক সভাপতি মোস্তাফিজুর রহমান লিখন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজবাড়ী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক আব্দুল মালেক খান, সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল রাজবাড়ী জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব ইঞ্জিনিয়ার আমিনুর রহমান ঝন্টু এবং আমরা যাকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল রাজবাড়ী জেলা শাখার আমাদের হ্যামিলনের বাসিয়াল হিসাবে জানি, আমাদের সেই ছাত্র নেতা আরিফুল ইসলাম রোমান, রাজবাড়ী জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক। উপস্থিত আর এক মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব আমাদের চৌধুরী সিরাজুল আলম চৌধুরী সহ আমাদের ৮টি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সদস্য সচিববৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটা ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, কলেজ ছাত্র দলের সভাপতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজবাড়ী জেলার প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দ, যুব দলের প্রতিটা ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লব অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি ১৭ বছর দীর্ঘ আন্দোলন সংগ্রামের লড়াইয়ের পর আমাদের ২৪শে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ, খুনি হাসিনা, ভোট চোর হাসিনা ৫ই আগস্ট যখন এদেশ ছেড়ে পালিয়ে গেছে, তখন তাদের রেখে যাওয়া দোসররা কিন্তু বাংলাদেশকে নিয়ে কিন্তু প্রতিনিয়ত চক্রান্ত ষড়যন্ত্রের জাল কিন্তু বিস্তার করে যাচ্ছে। প্রিয় নেতৃবৃন্দ, এজন্য আমাদের প্রিয় নেতা, আমাদের ১৮ কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু প্রথম থেকে বলছিল যে একটা অদৃশ্য শক্তি কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠছে। প্রিয় নেতৃবৃন্দ, উনি কিছুদিন আগে কিন্তু বলেছে সেই অদৃশ্য শক্তি কিন্তু এখন দৃশ্যমান। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের কাজেই প্রতিটা পদক্ষেপ, এই যে আওয়ামী লীগের রেখে যাওয়া দোসররা, আমরা জানি যে প্রতিনিয়তই কিন্তু আমাদের ভিতর ঢুকে তারা কিন্তু ষড়যন্ত্র করে আবার এদেশকে অস্থিতিশীল করতে চায়। এজন্যে আমাদেরকে ভীষণভাবে সজাগ থাকতে হবে। এবং সেই সাথে আমরা প্রথম থেকেই যেটা বলে আসছি যে হাসিনা বিরোধী যত শক্তি বাংলাদেশে ছিল, সেই হাসিনা বিরোধী শক্তির আকণ্ঠ সমর্থন নিয়ে যখন বর্তমান যে অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করছে, তাদের কাছে প্রথম থেকেই কিন্তু আমাদের তারেক রহমান সাহেব এবং আমাদের গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম থেকেই কিন্তু জনগণের পক্ষে বারবার এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাচ্ছিল, আপনারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য একটা নির্বাচনের সুস্পষ্ট রোড ম্যাপ ঘোষণার মধ্য দিয়ে আপনারা একটা নির্বাচন
এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার,
যদি আপনারা নির্বাচিত আপনারা একটা নির্বাচন অনুষ্ঠান করতে পারলে ইনশাল্লাহ বাংলাদেশকে নিয়ে আর চক্রান্ত ষড়যন্ত্র করে কেউ কোনো লাভবান হতে পারবে না। তারই আলোকে আমরা জানি যে কিছুদিন আগে আমাদের বর্তমান যে অন্তর্বর্তী সরকারের প্রধান এবং এই দেশের 18 কোটি মানুষের নিয়ে যিনি কাজ করেন, 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমানের সাথে লন্ডন যে বৈঠক হয়েছিল, আমরা সেই বৈঠক থেকেই কিন্তু আভাস পাচ্ছিলাম এদেশের জনগণের ইমোশনকে কাজে লাগিয়ে, ইমোশনকে ধারণ করে অতি দ্রুত এদেশে নির্বাচনের তারিখ ঘোষণা হবে। আমরা গতকালকে যখন জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে, আমরা সেই জুলাই ঘোষণাপত্রের যখন উনি পাঠ করছিল, তার ভিতরে কিন্তু স্পষ্টভাবে উনি আগামী রমজানের আগে 2026 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য উনি আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনকে চিঠি দিবে বলেছেন। আমরা সারা বাংলাদেশের ন্যায় আজকে আমরা রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকেও ওনার এই ঘোষণাকে আমরা মোবারকবাদ জানাই।
এবারে নির্বাচনের প্রতীক আছে,
সেই সাথে জুলাই ঘোষণাপত্রে কিন্তু একটা কথা স্পষ্ট উল্লেখ করেছেন, সেই আমরা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম, ইলেকট্রনিক মিডিয়া সব কিছুর মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা যে জানতে পেরেছি, এদেশের ম্যাক্সিমাম জনগণের পালসকে ধারণ করে সেই ঘোষণাপত্র ঘোষণা করা হয়েছে। আমরা সেই ঘোষণাপত্রকেও আমরা আমাদের দল যেমন আজকে সাধুবাদ জানিয়েছে, আমরাও রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সাধুবাদ জানাই। নেতৃবৃন্দ, তাহলে ভোট যেহেতু এখন অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, আমাদের প্রিয় নেতা বলেছে ভোট কিন্তু আর আগের রাত্রে হওয়ার কোনো সুযোগ নেই, ভোট কিন্তু আর আগের দিন হয়ে যাবে না। 153 জন সংসদ সদস্য বিনা ভোটে নির্বাচিত হওয়ার সুযোগ এদেশে আর নেই।
ভোট যেহেতু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষভাবে হবে, তাহলে ভোটারদের মন জয় করতে হবে, আমাদের ভোটারদের আস্থা অর্জন করতে হবে, ভোটারদের এই বিশ্বাস স্থাপন করতে হবে। কারণ আমরা যদি এই ভোটারদের বিশ্বাস স্থাপন এবং আস্থা অর্জন করতে পারি, তাহলে আমরা মনে করি বাংলাদেশের সর্ববৃহৎ দল, জনপ্রিয় দল হিসেবে জনগণ আবার তাদের ভোট, জনগণ তাদের ইচ্ছা মাফিক প্রয়োগ করে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপিকে আবার রাষ্ট্র ক্ষমতায় আনবে ইনশাল্লাহ। সেই সাথে বিশ্বের মানচিত্রে বাংলাদেশ আবার মাথা উঁচু করে দাঁড়াবে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকের এই ছাত্র জনতার অভ্যুত্থানের বিজয় র্যালিতে আমাদের হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ, আমরা সেখানে দাঁড়িয়ে আমরা এই শহীদ ছাত্র জনতার আত্মার রুহের মাগফিরাত কামনা করি। আমরা সেই সমস্ত পরিবারের প্রতি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে এবং যারা এই জুলাই যুদ্ধে আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা তাদের দৃষ্টিশক্তি হারিয়েছে, তাদেরকেও আমরা এই বর্তমান সরকার এবং নির্বাচিত যে সরকার আসবে, তারা যেন সব সময় যতদিন বেঁচে থাকে, এই পৃথিবী যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, ইনশাল্লাহ সরকারিভাবে তারা অনুদান পাবে, তারা সহযোগিতা পাবে, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সেই সাথে আজকের এই বিজয় র্যালি অনুষ্ঠিত করার জন্য আমাদের এই জায়গায় পাশাপাশি আমরা জানি যে সব সময় আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি, আমাদের রাজবাড়ী জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আসলাম মিয়া প্রত্যক্ষ পরোক্ষভাবে সহযোগিতা করে থাকেন। আমরা এই বিজয় র্যালি থেকে তাকে মোবারকবাদ জানাই। আমাদের মাঝে অত্যন্ত পরিচ্ছন্ন আমাদের রাজনীতিবিদ, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সালাম মিয়া এবং আমাদের প্রয়াত আমাদের এই রাজবাড়ীর জাতীয়তাবাদী শক্তির পুরোধা আমাদের মরহুম অ্যাডভোকেট এম এ খালেক সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত স্নেহাস্পদ এম এ খালেক পাভেল সহ আমাদের এখানে আমাদের আকাশ সাহেব, লাল, রাজ্জাক সহ অনেক নেতৃবৃন্দ রয়েছে। সবাইকে আমি পরিশেষে।